আপনারা সবাই জানেন যে আমার মানে ভিডিওতে স্ট্রাইক দেওয়া হয়েছিল, আর সেটার মঙ্গলা মায়ের ভিডিওতে, মানে কৃষ্ণকালী মায়ের ভিডিওতে, আর সবাই এটাও জানেন যে কৃষ্ণকালী মায়ের ভিডিও আমি করি, সেই সুবাদে আমিও একটা যে ভিডিও ছেড়েছিলাম, কোনো একজন সেই সেম ভিডিও ছেড়েছিল। পার্থক্য শুধু এইটাই যে সব ভিডিওর ওনার হচ্ছে মঙ্গলা মা আর কৃষ্ণকালী মা হচ্ছেন সব কিছুই। তো তারপরেও একজন যিনি কিনা দুদিন নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই, সবটাই মানে কৃষ্ণকালী মা আর মঙ্গলা মায়ের ভিডিও তিনি ছাড়েন। আর আমি যখন সেই সেম ভিডিও ছেড়েছিলাম তখন সেই ভিডিওতে আমাকে স্ট্রাইক দিয়েছিল। এখন ব্যাপারটা হচ্ছে সেই স্ট্রাইকটা দেওয়ার পরে আমি যদি পারি তো এখানে আমি দিয়ে দিচ্ছি যে মঙ্গলা মা সেই মুহূর্তে আমার জন্য প্রচুরভাবে মানে ঝাঁপিয়ে পড়েছিল বলতে যে সত্যি কথা বলতে কি, কিছুদিনে মঙ্গলা মায়ের সাথে যে বন্ডিং আমাদের সবার তৈরি হয়েছে, যে বা যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত, কোথাও না কোথাও থেকে মঙ্গলা মায়ের সাথে যে কানেকশানটা এখন হয়ে গেছে, বলতে গেলেই না ভেতর থেকে মানে অনেকে মানে একটা ইয়ে বেরিয়ে আসে যে না দেখেও কত মানুষ ভালোবাসা যে যায়, সেটা আবার একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে মঙ্গলা মা। এখন ব্যাপারটা হচ্ছে যে যেটা বলতে আসা যে সেই সময় মঙ্গলা মা যখন জানতে পারে, আমি একটা লাইভ ভিডিও করেছিলাম যে আমার ভিডিওতে, ওনার ভিডিওতে কেউ একজন আমাকে স্ট্রাইক দিয়েছে, তখন তিনি তার মানে ভিডিওতে গিয়ে কমেন্ট করে এইভাবে তাকে বলে যে পাঁচ মায়ের লাইভে, পাঁচ মায়ের ভিডিওতে তুই স্ট্রাইক দিয়েছিস কেন, এক্ষুনি তুলে নে, না হলে তোর যে চ্যানেলটা আছে, যে চ্যানেলে তুই কৃষ্ণকালী মায়ের ভিডিও আপলোড করছিস, করে যাচ্ছিস, আমি কিন্তু কিছু বলি না, এবার আমি তাহলে তোকে স্ট্রাইক দেবো। কেন আমি কোনো এক সময় কৃষ্ণকালী মায়ের ভিডিও ছেড়ে লাখ লাখ ফলোয়ার্স এবং লাখ লাখ ভিউজ কামিয়েছে, পয়সা ইনকাম করছে, আমি একসময় জানিয়েছিলাম মানে মঙ্গলা মাকে। মঙ্গলা মা তখন আমাকে বলেছিল যে ছাড়ো, ছাড় পাঁচ মা, দুটো তো করে খাচ্ছে, আর আমি স্ট্রাইক ফেলে দিতে পারি না, করে খাচ্ছে খাক গিয়ে। তো সেই তিনি কতটা কষ্ট পেলে আজকে তিনি তাকে গিয়ে বলেছে যে এক্ষুনি তুলে নে স্ট্রাইকটা। তো ভেবেছিলাম এটা নিয়ে আর কথা বলবো না, কারণ অনেক শকুন এখানে বসে থাকে তো, যারা ছোট্ট একটা ক্ষুদ্র জিনিসকে নিয়ে বৃহৎ করে। তবে তাদের উপলক্ষে একটা কথা আমি বলতে চাই, শোন, ভালোবাসা থাকলে মানুষ সেই ভালোবাসার খাতিরে সব কিছু করতে পারে, তার জন্যে সেখানে এটা লাগে না। যেমন তোরা বা তুই পয়সার জন্য লোকের পেছন পেছন ছুটে বেড়াস, আমাদের সঙ্গে সেই সব সম্পর্ক নেই। আমাদের দূরের থেকে যে মায়ের সুবাদে, মায়ের জন্যে আজকে যে সম্পর্ক আমাদের মধ্যে তৈরি হয়েছে, নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ। মঙ্গলা মা আমাকে কোনোদিন চোখে দেখেনি, আমিও মঙ্গলা মাকে চোখে দেখিনি, কিন্তু শুধু এই ভিডিওর মধ্যে থেকে এই ভালোবাসা, যার মধ্যে কোনো খাদ নেই, আর তোদের মধ্যে খাদ খোদ সব কিছুই ভর্তি। তো তোদের নিয়ে কথা বলা বৃথা, তাই তোরা যেটা ভাববি ভাব। তাই আমার এই ভিডিওর পারপাসে যদি কোনো ভিডিও আবার নেমেছে, তাহলে তার সঠিকভাবে উত্তর মঙ্গলা মা না দিলেও, আর মঙ্গলা মাকে যদি এর পারপাসে কোনো কথাবার্তা শুনতে হয়েছে, তাহলে উত্তর মঙ্গলা মা দেবে না, দেবে জয়শ্রী রায়। তার জন্য তুই তৈরিও থাকিস, বুঝতে পেরেছিস গুটখাখোর? সেতি ভেড়ি, লোকে তো সাদা ভেড়ি বলে, আমি সেতি ভেড়ি বললাম তোকে। তো সেতি হয়ে সারা শরীর সাদা হয়ে গেছে, সেটা ওরা কেউ জানে না, সেটা আমি জানি।
আর রইল বাকি যে মঙ্গলা মা সেই সময় এরমভাবে ঝাঁপিয়ে না পড়লে ওই মহিলা হয়তো নিজেই ব্যবসা করতো, কিন্তু কাউকে করতে দিত না। তো এই কারণেই মানে আমার ভিডিওটা করা, যে যার কারণেই আমি আমার চ্যানেলটা আবার ঠিকঠাক করতে পেরেছি, কারণ স্ট্রাইক করলে কত ক্ষতি হয় চ্যানেলে সেটা সবাই জানো। তো আজকে মঙ্গলা মা এর জন্যে, সবটার জন্যে দায়ী, মানে উনি না থাকলে হয়তো সে স্ট্রাইকটা হয়তো তুলতো না, আর যদি না তুলতো সেটা আমি পরে একটা ব্যবস্থা নিতাম, যে ভিডিওর ওনার সে নিতে পারে, ও তো কিছু করতে পারে না, সেই সুবাদে আমি একটা লিগাল স্টেপ নিতামই নিতাম। আর সত্যি কথা বলতে কি, তাই জন্যে মঙ্গলা মা, আমি ভিডিওর মধ্যে থেকে তোমাকে হাত জোড় করে শতকোটি প্রণাম জানিয়ে, তোমাকে সহস্র কোটি মানে বললাম না প্রণাম জানাচ্ছি। তুমি আমার বড়, তুমি একজন সেবিকা, মায়ের মেয়ে, তোমাকে আমি প্রণাম জানাই, অনেক অনেক ভালোবাসা তোমার জন্যে, তোমার জন্যে সব করতে রাজি। আজকে এই প্রতিশ্রুতিবদ্ধ হলাম, কারণ এটুকু ফোনের মধ্যে মধ্যে যেটুকু যা আমি ভিডিও করেছি, এতদিন যা করেছি, সেটা একটা আলাদা প্রসঙ্গ। মায়ের মন্দির হবে, মাকে ভালোবাসি, মায়ের প্রচার হোক, সনাতনী হয়ে সনাতন ধর্মের প্রচার হোক, সবসময় চেয়েছি। কিন্তু এবার থেকে যুদ্ধটা একটু আলাদাভাবে হবে। আর যুদ্ধটা এটাই হবে, যে তোমার ওপরে আঙুল তুলবে, যে তোমাকে কটু কথা বলবে, তার আগে এই জয়শ্রী রায় ঢাল হয়ে তোমার সামনে দাঁড়িয়ে যাবে। বলুক এবার, তোমাকে আগেও অনুরোধ করেছি, আজও অনুরোধ করছি, তুমি প্রতি উত্তর করবেও না, উত্তরও দেবে না, কারণ তুমি বাধ্যও নও, আর তুমি তোমার যোগ্যতা নয়, তাই তুমি উত্তর দেবেও না। বুঝতে পেরেছো? এটাই বলার ছিল। তোমাকে অনেক অনেক মানে কি ধন্যবাদ দেবো না, প্রণাম জানালাম। আর সবাইকে বলবো যে কৃষ্ণকালী মায়ের স্মরণে চলে যাও, ঈশ্বরের স্মরণে, যে যাকেই ভালোবাসো পুজো করো আর কি, তো স্মরণে চলে যাও, এর মতো শান্তির আর কিচ্ছু নেই। আর মঙ্গলা মাকে তোমরা যারা ভুল বুঝছো, যেদিন তোমরা হয়তো বুঝতে পারবে উনি কি, সেদিন আর হয়তো তোমাদের সেই মানে সেই জায়গাটা থাকবে না। তো এখনও সময় আছে, মঙ্গলা মাকে চেনার চেষ্টা করো। ওনার কি বলবো সেটা আমি অন্য ভিডিওতে বলবো। আজকে শুধু আমি ওনাকে মানে এই যে হাত জোড় করে প্রণাম জানাতে এসেছি, ধন্যবাদও জানাতে এসেছি। তুমি সুস্থ থাকো, আর মায়ের কাছে প্রার্থনা করো পৃথিবীর সমস্ত মা বাবা তার সন্তানকে নিয়ে যেন ভালো থাকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।